জীবনে লক্ষ্য লাভ কি করে করতে হয় কেউ বলবে বন্ধুদের সাহায্যে কেউ বলবে প্রেমের সাহায্যে কেউ বলবে নিরন্তর চেষ্টা করলে কেউ বলবেন পরিশ্রম করলে কেউ বলবেন ঈশ্বরের আশীর্বাদে ইত্যাদি ইত্যাদি আমি আপনাকে বুঝিয়ে বলি এই যেমন ত্রিলোক আছে অর্থাৎ তিন লোক আছে যাকে সঞ্চালন করে ত্রিদেব বা তিনজন দেবতা সেইভাবে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য তিনটি ভাবের প্রয়োজন পড়ে প্রথম ভাব হল স্বপ্ন দেখা আপনি যদি স্বপ্ন দেখতে শুরু না করেন তাহলে সেখানে পৌঁছতেই পারবেন না তারপর আপনাকে দৃঢ় সংকল্প নিয়ে সেই পথ যেমনই হোক তাতে চলতে হবে এ হলো দ্বিতীয় ভাব দৃঢ় সংকল্প আর তৃতীয় ভাব হল সেই লক্ষ্যের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হওয়া তাই যদি আপনি স্বপ্ন দেখতে পারেন দৃঢ় সংকল্প দ্বারা পথ যতই কঠিন হোক না কেন তাতে চলতে পারেন আর সেই লক্ষ্য লাভের যাত্রা পূর্ণ করার জন্য প্রতিবদ্ধ হতে পারেন তাহলে আপনি নিশ্চিত রূপে আপনার লক্ষ্য লাভ করতে পারবেন তাই আপনি এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে যে জীবনে কিছু শুরু করার আগে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এটা একশো ভাগ সত্যিও কিন্তু কিছু মানুষ স্বপ্ন দেখা শুরু না হয় করে দেন কিন্তু তারপর থামেনি না স্বপ্ন দেখতেই থাকেন তারা ভাবতেই থাকেন কর্ম করেন না এমন সময় আপনাকে নিজেকে জাগিয়ে তুলতে হবে নিজেকে বলতে হবে যে এবার উঠে কর্ম করার সময় এসে গেছে কারণ আপনারা যদি অত্যাধিক বিচার করতে থাকেন স্বপ্ন দেখতে থাকেন তাহলে উঠে কিছুই করতে পারবেন না আপনি শুধু একটা কাজ করুন উঠে কর্ম করা আরম্ভ করে দিন তারপর ভেবে চিনতে ধীরে ধীরে নিজের কর্মকে দিশাও দিন আর তাকে উচিত গতিও দিন কারণ এটাই হল সাফল্যের মূল মন্ত্র না শুধু কর্ম করুন না ভাবনা চিন্তা করে আর না শুধু ভাবুন কর্ম না করে সাফল্যের মূল মন্ত্র হল এর ভারসাম্যে তাহলে এটাই করুন সাফল্যকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্যের মনে হয় যে তার থেকে বেশি তেজস্বী আর উজ্জ্বল কেউ নেই তাই তার এই অহংকার ভঙ্গ করার জন্য মেঘ চলে আসে তারপর এই মেঘের অহংকার বেড়ে যায় যে তার থেকে বেশি ঘন আর কেউ নেই তারপরে বাতাসের একটা প্রবল দমক আসে আর মেঘেদের ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যায় তখন বায়ুর অহংকার বেড়ে যায় আরও ভাবে যে তার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই এই দমকা বাতাস যখন বিশাল এক পর্বতের সাথে ধাক্কা খায় তখন সেই বাতাসের ও চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারপরে পর্বত ভাবে যে তার থেকে বেশি স্থির আর শক্তিশালী আর কেউ নেই তখন পৃথিবীতে ভূমিকম্প হয় আর সেই বিশাল পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তারও অহংকার ভেঙে যায় এবার ধরিত্রের অহংকার হতে থাকে ধরিত্রী বলে যে আমার উপর সবকিছু টিকে রয়েছে আমার থেকে বেশি শক্তিশালী আর কেউ নেই একটা ছোট্ট ইঁদুর আসে মাটিতে গর্ত করে আর মাটি ধসিয়ে দেয় ধরিত্রীর অহংকার ভেঙে যায় এর তাৎপর্য হল সরল এই সংসারে অহংকার কখনো স্থির থাকে না এই অহংকার ভাঙবেই এটা হলো সাংসারিক চক্র আমাদের নিজেদের জীবনে কর্তব্য পালন করতে হবে কর্ম করতে হবে কিন্তু অহংকার নয় যে ব্যক্তি এটা বুঝতে সক্ষম হন তাকে জ্ঞানী বলা হয় আর যে মানুষ এটা বুঝতে পারেন না তিনি সারা জীবন শোধ প্রতিশোধ মান অভিমানের এই চক্রে আটকা পড়েন এবার আপনি কি এই চক্রে আটকে থাকতে চান নাকি জ্ঞানী হয়ে উঠতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি যোদ্ধা হবেন কি না চয়ন করেন তিনি যোদ্ধা হবেন বলে তখনই স্থির করেন যখন তিনি পিছু হটবেন না বলে যদি ওনার সামনে অশুভ কিছু হয় তার বিরোধিতা করতে দৃঢ় প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হতে পারেন কেউই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন না আপনি কি হতে চান সেই সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে পরাক্রম প্রদর্শন করেন এবং যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য খুব সহজ এক শব্দ এটা হলো সেই সব শব্দের মধ্যে অন্যতম যা মানুষ একটু বুঝলেই ভাবেন সব বুঝে ফেলেছি আর যেই উনি বুঝতে পারেন সাফল্য কি আজীবন সেই সাফল্যের পেছনেই ছুটতে থাকেন এই সাফল্য হলো একটা খেলার মতো যাতে মানুষ নিজের সমস্ত জীবন বাজি লাগিয়ে দেন আর প্রত্যেক খেলার মতোই এরও কিছু নিয়ম রয়েছে আর প্রাথমিক নিয়ম হল এই সাফল্য লাভ করার জন্য সাফল্য লাভ করার স্বপ্ন আপনাকে অবশ্যই দেখতে হবে আগে হ্যাঁ কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই কিছুই হবে না স্বপ্ন দেখুন তারপরে আপনার নিজের নিদ্রাকে ভঙ্গ করতে হবে দিন রাত পরিশ্রম করতে হবে দিনরাত চেষ্টা করতে হবে তবেই এই সাফল্য আপনার কাছে আসবে আর আপনার পদানত হবে তাহলে স্বপ্ন দেখুন আর পরিশ্রম করে তাকে সার্থক করুন যদি এটা করেন তবেই সাফল্য সহজেই আপনার কাছে আসবে আর তখন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সমস্যা প্রত্যেকের জীবনেই সমস্যা আসা যাওয়া করে আর প্রত্যেক মানুষ সমস্যা আসার পর তার সমাধান খুঁজতে উঠে পড়ে লাগেন কিন্তু যখনই সমস্যার সমাধান হয়ে যায় আমরা সুপ্রসন্ন হয়ে যাই এবং অসাবধান হয়ে যাই আমাদের মনে হয় যে আমরা সম্পূর্ণ রূপে সমস্যার অন্ত করেছি কিন্তু কোথাও না কোথাও একটা ছোট্ট বীজ রয়েই যায় আর সেই বীজ আমাদের অসাবধানতার ছত্রছায় বড় হতে থাকে আর তারপর মহা সংকট হয়ে আবার আমাদের উপর আক্রমণ করে এই সংকট যে কোনো রূপে আসতে পারে কোনো শত্রুর রূপেও আসতে পারে বা কোনো মহামারীর রূপেও আসতে পারে সেই জন্য সবসময় সাবধান থাকাই উচিত কারণ অসাবধান হলে কি হয় আমাদের সুরক্ষা চক্রে একটা ছেদ উৎপন্ন হয় আর আমাদের শেষ করতে পারে এমন এক বান সেই ছেদ বিন্দু হয়ে আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে তাই যে কোনো সমস্যার সমাধান করুন জয়ী হন উৎসব পালন করুন কিন্তু সাবধানে থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন মানুষের সব থেকে বড় প্রয়োজনীয়তা সেই অস্ত্র যার দ্বারা মানুষের জীবনের অনেক সংকট দূর করে দেয়া যেতে পারে সেই মাধ্যম যার দ্বারা সংসারের সমস্ত জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করা যেতে পারে কিন্তু ধনের দ্বারা আমরা সব কিছু লাভ করতে পারি না জাগতিক স্বাচ্ছন্দ্য আমরা লাভ করতে পারি কিন্তু সুখ লাভ করতে পারব না সুখের উপকরণ আমরা লাভ করতে পারি কিন্তু সুখের অনুভূতি লাভ করতে পারব না আনন্দ সন্তোষ প্রসন্নতা এগুলো ধন দ্বারা লাভ করা যায় না কিন্তু হ্যাঁ আনন্দ সন্তোষ আর প্রসন্নতার সাথে যদি কোনো কাজ করেন তাহলে অবশ্যই ধন লাভ করবেন তাহলে আসুন আর এই প্রসন্নতার সাথে বলুন রাধা রাধা মানুষ শুধুমাত্র দুই ধরনের ব্যক্তির সামনেই নত হন একজন হলেন তিনি যাকে তিনি সম্মান করেন আর আরেকজন যাকে তিনি ভয় পান এবার কোনো ব্যক্তি যদি আপনার সামনে নত হন তাহলে তার পেছনের কারণ কি আপনার প্রতি সম্মান নাকি আপনার প্রতি ভয় সেটা আপনাকেই বুঝতে হবে যদি আপনি এমন মনে করেন যে তাতে কি যায় আসে ভয় হোক বা সম্মান কেউ আমার সামনে নত তো হচ্ছেন যদি এটা আপনার চিন্তা ভাবনা হয় তাহলে আপনাকে মনে করিয়ে দিই এই সময় এই সময় বদলাতে বেশি সময় লাগে না আজ যে ব্যক্তি আপনাকে দেখে ভয় পাচ্ছে কাল এই ভয়ের সমাপ্তিও পারে আবার এমনও হতে পারে যে তার কাছে অত্যাধিক শক্তি চলে এলো অনেক কিছুই হতে পারে তাই মনে রাখবেন যে মাথা ভয়ের কারণে নত হয় তা সময় এলে সবার আগে বিরোধিতা করতে পারে আর যে মাথা সম্মানের কারণে নত হয় আপনার জন্য নিজের শিরোচ্ছেদ সে করতে পারে তাই সকলকে আপন করে নিন কিন্তু ভয় প্রয়োগ করে নয় কর্ম করুন এবং সম্মান অর্জন করুন শুধু এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে গুরুজনেরা জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন ধৈর্য ধরো শুধুমাত্র দুটো শব্দ কিন্তু কতটা বিশাল সেটা বোঝার চেষ্টা করুন ছোট একটা অস্ত্র হাতে নিন এবং একটা বিশাল পর্বতে নিরন্তর প্রহার করতে থাকুন ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন কোন ধনুর্ধর যখন নিজের বিদ্যা অর্জন করেন তখন তাকেও ধৈর্য ধরতে হয় তার নিজেকে সময় দিতে হয় তবেই সে ধনুর্বিদ্যা শিখতে পারে সেইভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরার খুব প্রয়োজন পরিবারে ধৈর্য রাখতে পারলে তাহলে আস্তে আস্তে দেখবেন প্রেম বৃদ্ধি পাচ্ছে সমাজে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে আস্তে আস্তে এই সমাজ আপনাকে সম্মান করবে যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকেই আত্মবিশ্বাস বাড়বে নিজের বিকাশ হবে জীবনে সবই সম্ভব যদি ধৈর্য রাখতে পারেন হয়তো আস্তে আস্তে হবে কিন্তু হবে অবশ্যই শুধু ধৈর্য রাখুন কারণ ধৈর্যই সবথেকে বড় পুঁজে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন হাটে গিয়েছিলেন তখন আমি আর দাদা গিয়েছিলাম গরু চড়াতে আমরা বাড়ি ফিরে এলাম আর মা সেই সময় একটা কাজ করতেন যখনই হাটে যেতেন দরজা তালাবন্ধ করে যেতেন উনি খুব ভালো করে জানতেন যে যদি ওনার এই মাখন চোর সঠিক সময় পৌঁছে যায় তাহলে এক ফোঁটাও মাখন আর অবশিষ্ট থাকবে না এবার ঘটনা কিছুটা এরকম যে মা আর বাবা মাঝে মাঝে হাটে যেতেন তাই মাঝে মাঝেই দরজা তালা বন্ধ করতে হতো যখন মা আর বাবা ফিরে এলেন তখন বাবা ভুলে গিয়েছিলেন যে এই চাবির গোছা থেকে ঠিক কোন চাবিটা দরজার তালা খোলার জন্য উপযোগী উনি চেষ্টা করতে শুরু করে দিলেন একটার পর একটা চাবি দিয়ে উনি চেষ্টা করতে থাকলেন কিন্তু সেই দরজার তালা তো খুলতেই চাইছিল না ওনার মাথা থেকে ঘাম পড়তে শুরু করল তখন মা বললেন যে তালা ভেঙে দেওয়া যাক মা চলে গেলেন আর বাবা বললেন না না দাঁড়াও আর কিছু চাবি বাকি আছে এটা হয়তো খুলতে পারবো মা হাতুড়ি নিয়ে চলে এলেন সেই তালা ভাঙার জন্য আর তখনই বাবা শেষ চাবিটা প্রয়োগ করলেন আর দরজার তালা খুলে গেল যদি উনি চেষ্টা না করতেন তাহলে এই তালাটাও ভেঙে যেত আর চাবিটাও নষ্ট হয়ে যেত ঠিক কি কিনা ঘটনাটা আমি দেখেছিলাম আর আমার মনে হলো যে কখনো কখনো এই চাবির গোছার মধ্যে থেকে শেষ চাবিটাও কিন্তু জীবনের দরজা খুলে দিতে পারে সেজন্য আপনি যদি জীবনে সাফল্য লাভ করতে চেষ্টা করেন নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে হার মানবেন না হয়তো দেখবেন আপনার পরবর্তী প্রচেষ্টা বা এই অন্তিম প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে নিয়ে গেল তাই নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন জীবনে সাফল্য লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে সেই সব কিছু লাভ করতে পারে যা সে কামনা করে শুধু প্রয়োজন হল ইচ্ছে এবং সিদ্ধান্তের এবার এই ইচ্ছে আসলে কি সেটা হলো এই মনে প্রকট হওয়া একটি ভাবনা একটি আবেগ শুধু তা দিয়ে কিছুই হয় না যখন সেই ইচ্ছের সাথে জুড়ে যায়। তখন বিষয়টা থাকে। একটা উদাহরণ দিই ধরুন আপনি মরুভূমিতে আছেন এবং আপনি মধুর জল পান করতে চান এটা হলো শুধুমাত্র আপনার মনের একটি ইচ্ছে যখন এই ইচ্ছের সাথে সিদ্ধান্ত জুড়ে যায় তখন আপনি সেই মরুভূমিতে গর্ত খুঁড়তে চেষ্টা করেন আর যখন সিদ্ধান্তের সাথে নিষ্ঠা জড়িত হয় তখন আপনাকে সেই জল লাভ করার থেকে কেউ বাধা দিতে পারে না ইতিহাস এটার সাক্ষী যিনি নিশ্চিত করেছেন তিনি সেই সবকিছু লাভ করেছেন যা তিনি লাভ করতে চেয়েছেন সেই জন্য ইচ্ছে থাকা খুব দরকার কিন্তু তাকে সিদ্ধান্তের সাথে জুড়ে নিন সিদ্ধান্তকে নিশ্চিত করে ফেলুন সব কিছু লাভ করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বনের মধ্যে যদি আপনি কোনো বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজের রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক সময়ে প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বনের এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যখনই কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সবথেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হল সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা বায়ু পঞ্চতত্ত্বের মধ্যে তৃতীয় তত্ত্ব কেউ একে সমীর বলে আবার কেউ একে পবন বলে প্রথম কথা হলো এটাই যে এই বায়ু আমাদের জীবন দান করে প্রতিদিন প্রত্যেক মুহূর্তে এই বায়ুর কারণেই আমরা নিঃশ্বাস নিতে পারি জীবিত থাকতে পারি এই বায়ুই হল সেই যা সকল মেঘেদের একত্রিত করে একটি স্থানে আর বর্ষা ঘটায় আর এই বর্ষার কারণেই এই ধরিত্রীতে অন্ন উৎপন্ন হয় এই বায়ুকে দেখুন কখনো এতটা সৌম যে আপনার কোনই তফাত বোধ হয় না আর কখনো কখনো এমন রূপ ধারণ করে ফেলে যে অনেক বড় বড় পর্বতের আকার পর্যন্ত বদলে ফেলে এটাই হল বায়ুর বিশেষত্ব বায়ু শেখায় যে সময়ের সাথে সাথে বইতে থাকো সকলকে জীবন দান করো সকলকে সাহায্য করো কিন্তু যখন বিপদ সামনে আসবে তখন দৃঢ় হয়ে সম্মুখীন হও বাধা অনুযায়ী নিজেকে গড়ে নিতে হবে আর কখন কতটা কঠোর হতে হবে আর কখন কতটা সৌম হতে হবে এটা বায়ুকে দেখে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের আরম্ভ থেকে এখনো পর্যন্ত এবং ভবিষ্যতেও একটা যুদ্ধ আছে যা হয়ে চলেছে চলতেই থাকবে পাপ এবং পুণ্যের মধ্যে যুদ্ধ সত্য এবং অসত্যের মধ্যে যুদ্ধ এই যুদ্ধ চলেই আসছে আর এই যুদ্ধে যারা লড়েন তাদের আমরা সবসময় জয় জয়কার করি আর যারা এই জয় জয়কার করেন তাদের প্রত্যেকের একটা বিশেষ গুরুত্ব থাকে যখনই কোনো যোদ্ধা যুদ্ধক্ষেত্রে ক্লান্ত হয়ে পড়ে শক্তিহীন হয়ে পড়ে তখন এরা জয় জয়কার করে শঙ্খ বাজাতে থাকে সেই যোদ্ধাকে অনুপ্রেরিত করে শক্তি এবং সাহসে ভরিয়ে তোলে আর তখন সেই যোদ্ধা সেই যুদ্ধকে এগিয়ে নিয়ে যেতে পারে যখন শ্রীরাম লঙ্কা যাত্রা করার জন্য সেতু তৈরি করছিলেন তখন একটা ছোট্ট মিষ্টি কাঠবিড়ালি নিজের মুখে মাটির টুকরো বয়ে নিয়ে গিয়ে তার সাধ্যমতো তাকে সাহায্য করছিল শ্রীরাম দেখলেন এবং বললেন যে ও তো সবার মনোবল বৃদ্ধি করছে সবাইকে প্রেরিত করছে ও বলল যে আমি এত ছোট হয়েও যদি এই কাজ করতে পারি তাহলে আপনারা সবাই কেন পারবেন না এটাই হলো সেই সকলের মাহাত্ম যারা জয় জয়কার করেন অনুপ্রেরিত করেন সাহস যোগান ওনারা সেই ব্যক্তি যারা একজন যোদ্ধার মধ্যে যুদ্ধকে জয় করার শক্তি প্রদান করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ককিলের ডাক শুনে আমার মন প্রফুল্ল হয়ে ওঠে কোকিল হলো আমার অত্যন্ত প্রিয় এরকমই আরো একটা পাখি আছে কাক একদিকে কাক অন্যদিকে কোকিল এদের মধ্যে বেশি পার্থক্য নেই কিন্তু কোকিলের কণ্ঠ শুনে সবার মন প্রফুল্ল হয়ে ওঠে কোকিল যখন সামনে আসে তখন মন শান্ত হয়ে যায় যখন কাক সামনে আসে তখন মানুষ দূরে পালিয়ে যায় এমন কেন হয় কারণ হল বাণী কোকিলের বাণী অত্যন্ত মিষ্টি অত্যন্ত মধুর সেখানেই কাকের বাণী অত্যন্ত কর্কশ নয় আর কর্কশ বাণী শোনা কেউ পছন্দ করেন না আপনি নিজেকে জিজ্ঞেস করুন কোনো ব্যক্তি আপনার সাথে কথা বললে তার বাণী মধুর হলে আপনার ভালো লাগে আর যদি কর্কশ হয় তার থেকে দূরে চলে যেতে ইচ্ছা করে তাই নিজের বাণীও এইভাবেই মধুর রাখুন মিষ্টি রাখুন এ আমারও খুব প্রিয় আর এটা তখন হয় যখন মনে প্রেম থাকে মনের মধ্যে প্রেম জাগ্রত করুন বাণী নিজে থেকেই মধুর হয়ে যাবে আর কৃষ্ণ নিজে থেকে আপনার কাছে আসবে আর আপনার সাথে বলবে কি রাধা রাধা যখন সূর্যের অত্যাধিক তাপের কারণে এই ধরিত্রী শুষ্ক হয়ে যায় তখন প্রতিবিম্ব আমরা এইভাবে দেখতে পাই আমরা কোথাও দূরে তাকালে আমাদের মনে হয় সেখানে জল রয়েছে আমরা যখনই কাছে গিয়ে দেখি তখন দেখি যে সেখানে জলই নেই তারপর যেই আমরা পেছনে ফিরে তাকাই আমরা দেখি যেখান থেকে আমরা এসেছি সেখানে জল পড়ে রয়েছে এবার এই যে মরু তৃষ্ণা তা কিন্তু শুধুই ভূমিতে নয় আমাদের ভাবনা চিন্তার সাথেও এটাই হয়ে থাকে অনেক সময় হয়ে থাকে যে ব্যক্তি জল লাভ করার আশায় বসে থাকে সে কখনোই জল লাভ করতে পারে না কিন্তু যে ব্যক্তি জল লাভ করার আশায় নিরন্তর পরিশ্রম করতে থাকে ঘাম ঝড়ায় সেই ব্যক্তি কোনো মরুভূমিতেও জল লাভ অবশ্যই করে জীবনে যদি আমরা বড় কিছু লাভ করতে চাই তাহলে নিরন্তর পরিশ্রম করতেই হবে পরিশ্রমের এই মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মনোভাব আর দৃষ্টিভঙ্গি এ হল অন্তরের গুণ রূপ এবং প্রসাধন এগুলি হল বাহ্যিক আবরণ যে ব্যক্তি রূপের কারণে আপনাকে ভালোবাসে তা প্রকৃত ভালোবাসা নয় কিন্তু যে ব্যক্তি আপনার আবেগ এবং মানসিকতার জন্য আপনাকে ভালোবাসে তাই হল প্রকৃত ভালোবাসা তাহলে এই কথাটা মনে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা